বন্ধুরা, এখন শীতকাল, আর এই শীতকালে দেখা যায় বিভিন্ন জায়গায় mela বসতে। তো সেই রকমই একটা বড় মেলার মধ্যে আজ এসেছি মধ্যমগ্রাম রাসমেলায়। এই মেলাটি বহু বছর ধরে চলে আসছে, বহু পুরনো ও বেশ বড় মাপের mela. তো আসুন আজকে mela উপভোগ করা যাক একসাথে। রাসমেলা মানেই ভগবান শ্রীকৃষ্ণের পূজা, এবং সেই স্থানটাই আমরা আগে দেখে নিলাম। সেখানে খুব সুন্দর সুন্দর মডেল করে শ্রীকৃষ্ণের জন্মবৃত্তান্তকে বিবৃতি করা হয়েছে। এরপর শুরু হলো mela দেখার আসল মজা, বিভিন্ন রকম খাবার, মানে mela মানেই খাবারের স্বর্গ। ফুচকা, চাট, ঘুগনি, কাবাব, মোমো কিছুই বাদ গেল না আমাদের কাছ থেকে। সব রকম খাবারের স্বাদ নিতে নিতে ঘুরে দেখলাম মেলাটা, বিভিন্ন রকম হস্তশিল্পে শিল্পীদের হস্তশিল্প, তারপরে বিভিন্ন রকম খেলনার দোকান, বাসনের দোকান, আর তার সাথে কোথাও কোথাও দেখতে পেলাম ট্যাটুও করছে মেলায় বসে বসে। তো দারুণ, একবার আসুন না মধ্যমগ্রাম রাসমেলায়, দুর্ধর্ষ, হেব্বি এনজয় করবেন। মেলার মেন আকর্ষণ হলো নাগরদোলা, যেটা একমাত্র মেলাতেই সম্ভব যার আনন্দটা নেওয়া, তাই না? সুন্দর আলোকময় ঘূর্ণীয়মান বস্তুটা যখন মেলার মধ্যে চোখের সামনে ঘুরতে থাকে, তখন ছোট বড় সবারই মনের মধ্যে একটাই ইচ্ছে থাকে, একটা রাইডস অন্তত চড়ি। তো এক্ষেত্রে আমাদেরই ছোট দুজন বাদ থাকে কেন, তারাও আনন্দ নিল একটা রাইডসের।
তো বন্ধুরা, আমাদের mela দেখা এখানেই শেষ হলো। প্রচুর খাবার খেলাম, প্রচুর আনন্দ করলাম। আর ছোটরা নাগরদোলাও চললো, একটা রাইডস চললো। তো যাই হোক, ফেরার পথে গরম গরম জিলিপি আর বাদাম ভাজা কিনে নিয়ে ফিরলাম টোটো করে। তবে ফেরার মানে ফেরার সময়ও আমরা শুধু মুখে ফিরলাম না, পাপড়ি চাট কিনে সবাই মিলে শেয়ার করে খেতে খেতে বাড়ি ফিরলাম। দারুণ আনন্দ করলাম। তো এই হলো আমার মেলার ব্লগ। আসি তাহলে, দেখা হবে পরের ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আসি, বাই বাই, টাটা।